তো দর্শক, আপনাদেরকে ঢাকা ভিশনে Dhaka Vision twenty four পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পরে সন্ধ্যার খবরে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার কবরস্থানের বাহিরে কিন্তু রয়েছি। ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা বাহিনীরা নিরাপত্তা দিচ্ছেন। এখানে কিন্তু কোনো সাধারণ মানুষ নেই। বিকালবেলা কিন্তু সাধারণ মানুষদেরকে ঢুকে ঢোকার সুযোগ দিয়েছেন। তারা কিন্তু সাধারণ মানুষ ঢুকে কবরটি দেখেছেন, ছবি তুলেছেন, কবর জিয়ারত করে দোয়া করেছেন। তারপরেই কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু সাধারণ মানুষদেরকে বের করে এটি পাই পরিষ্কারের জন্য সাধারণ মানুষদেরকে বের করে দিচ্ছেন। এখানে টোটালি কিন্তু সাধারণ মানুষ ভিতরে নেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আহ নিরাপত্তা বাহিনীরা রয়েছেন, সেনাবাহিনী, বিজিবি, তারপর পুলিশ কর্মকর্তা, তারাই কিন্তু রয়েছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে যে দেখছেন সেখানে কিন্তু বেগম খালেদা জিয়াকে দাফন করা হয়েছে জিয়া রহমানের কবরের পাশে। আমি সরাসরি লাইভে জুম দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইভে যুক্ত হয়ে দেখুন। প্রিয় দর্শক, সন্ধ্যার পরে আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার কবরস্থানটি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটা টং করেছে এখানে নামাজ পড়ার জন্য। এখানে কিন্তু অনেক হুজুর, মুরব্বী, সম্মানিত ব্যক্তি, যে ব্যক্তিজন রয়েছেন এখানে কবরটি কিন্তু জিয়ারত করেছেন। তারাই কিন্তু মাগরিবের নামাজ আদায় করেছেন কিছুক্ষণ আগে। মাগরিবের নামাজ আদায় করে কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু সবাই বসে কিন্তু যে দোয়া করার জন্য বসেছেন। মোনাজাত ধরবেন এখানে, দোয়া করে কিন্তু তারপর উঠবেন। কিছুক্ষণ আগ মুহূর্তেই কিন্তু ওনারা নামাজ শেষ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে জিয়া উদ্যানের ভিতরে। প্রিয় দর্শক, এদিকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে যেখানে ভিতরে কিন্তু আপনারা অন্য অন্য সময় কিন্তু দেখে দেখতেন যে হাজার হাজার মানুষ এটার ভিতরে কিন্তু বসবাস করে, ঘোরাফেরা দেখতে আসেন। তারপর আজকে কিন্তু অনেক মানুষ এসেছেন। বিকালবেলা কিন্তু ভিতরে ঢোকার সুযোগ দিয়েছে। প্রত্যেকটা সাইডে কিন্তু মানুষ ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন সকল মানুষদেরকে নিরাপত্তা দিয়ে কিন্তু একদম বের করে দিয়েছে। একদম বাইরেই কিন্তু সাধারণ মানুষ রয়েছেন। একজন টোটালি মানুষ কিন্তু সাধারণ মানুষ ভিতরে থাকতে দেন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অনেক কষ্টের পরে কিন্তু ভিতরে রয়ে গিয়েছি আপনাদেরকে সন্ধ্যার পরে লাইভে সরাসরি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে পয় পরিষ্কারের কাজ চলছে। ভিতরে সকল মানুষ চলে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু পয় পরিষ্কার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে।
প্রিয় দর্শক, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে রয়েছে সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনীরা সবাই কিন্তু নিরাপত্তা দিচ্ছেন। আর কিন্তু ভিতরে রয়েছেন কিন্তু জিয়া রহমানের কবরটি, জিয়ার মাজার, এটি সবাই কিন্তু চেনেন। তারই বাম পাশে কিন্তু জিয়ার কবরের বাম পাশেই কিন্তু একই সাথেই দাফন করা হয়েছে আমাদের সম্মানিত বেগম খালেদা জিয়াকে। গতকালকে আপনারা বেগম খালেদা জিয়ার জানাজা পড়েছেন অনেকেই, আবার অনেকে লাইভে দেখেছেন, লাইভে দেখে বাসায় পড়েছেন। বেগম খালেদা জিয়াকে কিন্তু সাড়ে চারটার দিকে কিন্তু এই এই জায়গাটি দাফন করা হয়েছে। তখন কিন্তু এখানে তারেক রহমান বা উপরস্তরের যে নেতাকর্মীরা রয়েছেন তারাই কিন্তু ভিতরে আসতে পেরেছেন, আর বেগম খালেদা জিয়ার পরিবার। এছাড়া কিন্তু সাধারণ মানুষ কোনোভাবেই কিন্তু ভিতরে আসতে পারেননি গতকালকে। গতকালকে কিন্তু বেগম খালেদা জিয়ার কবরটি মানুষ কিন্তু লাইভে দেখেছেন, সেই দেখতে পারেননি। আজকে কিন্তু সেই সুযোগটি হয়েছে, সাধারণ মানুষদেরকে সেই সুযোগটি দেওয়া হয়েছে মাত্র এক ঘন্টার জন্য। বিকালবেলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরো এক দেখানোর চেষ্টা করেছি। সাড়ে চারটা পাঁচটার দিকেই কিন্তু এক ঘন্টা সুযোগ দেওয়া হয়েছে। সাধারণ মানুষ ভিতরে ঢুকবে, দেখবে, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে কবরে শেষ করে চলে যাবে। সেটি কিন্তু বিকালবেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাধারণ মানুষ ভিতরে যথেষ্ট পরিমাণ ঢুকেছেন, এত পরিমাণ মানুষ হয়েছে মানে জায়গা হয় নাই ভিতরে বাহিরে। তো সবাই কিন্তু বেগম খালেদা জিয়ার জানা যারা অংশগ্রহণ করছেন তারাও কিন্তু আসছেন, যারা দেখেন নাই তারাও কিন্তু আসছেন। এসে বেগম খালেদা জিয়ার জন্য মোনাজাতে কিন্তু এখানে দোয়া করেছেন, কবরটি জিয়ারত করে সবাই কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভে কবরের উপরে বাম পাশে ডান পাশে কিন্তু ফুল দেখা যাচ্ছে। তারপরে কিন্তু এখানে আসছেন আমজনতার তারেক, উনি ফুল দিয়ে কিন্তু উনি বক্তব্য দিয়ে বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করে কিন্তু উনি চলে গেছেন। তারপরেই আবার চলে আসছেন মহাসচিব মির্জা ফখরুল, তিনি কিন্তু এখানে এসে ফুল দিয়ে মোনাজাত করে দোয়া করে সন্ধ্যার আগ মুহূর্তে চলে গেছেন। মহাসচিব যাওয়ার পরপরই কিন্তু সাধারণ মানুষ যারা ভিতরে ছিলেন সবাইকে বের করে দিয়ে সন্ধ্যার দিকে কিন্তু এই জায়গাটি একেবারে পাই পরিষ্কার করা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ক্লিন আছে, কোনো ময়লা কাচরা নাই, ময়লা কাচরা নাই, একেবারে পাই পরিষ্কার রয়েছে। তো সাধারণ মানুষদেরকে একেবারে বের করে কিন্তু বাইরে নিয়ে গিয়েছে মানুষ, টোটালি কিন্তু সাধারণ মানুষ ভিতরে নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা দু একজন চ্যানেলের সাংবাদিক রয়েছি, আর কিন্তু এখানে কোনো সাধারণ মানুষ নেই। আর নিরাপত্তা বাহিনী যারা আছেন তারা কিন্তু আছেন এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেগম খালেদা জিয়াকে যেখানে দাফন করা হয়েছে জিয়াউর রহমানের কবরের পাশে, সেই জায়গাটি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি লাইভে দেখতে থাকুন।
দর্শক, বিগত দিনে যদি যাই, একটা কথা বলবো যে বেগম খালেদা জিয়া দল, বিএনপি দল, বিএনপি দল অনেকে যদি নাও ভালোবাসেন, আমি মনে করি যে বেগম খালেদা জিয়াকে সবাই ভালোবাসেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। কারণ বেগম খালেদা জিয়া তিনি একজন বিপ্লবী, তিনি একজন ন্যায়ের পথে কথা বলার মানুষ ছিলেন, সত্যের পথে কথা বলতেন। উনি কিন্তু এই দেশের জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। সেই মানুষটি কিন্তু আমাদের মাঝে নেই, চলে গেছেন না আপনার দেশে। তাকেই কিন্তু দাফন করা হয়েছে এই জিয়া উদ্যানে, জিয়ার কবরের পাশে। এই জিয়া উদ্যান শুধু এক সময় নাম ছিল জিয়া, জিয়া উদ্যান চলছিল, মানুষ জানতো যে জিয়া রহমানের মাজার, জিয়া রহমানের কবর, সেখানে এই নামেই কিন্তু জিয়ার নামেই কিন্তু এক বিশাল জিয়া উদ্যান হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হাজার হাজার মানুষ আহ থাকার জায়গা রয়েছে। এত বড় স্পট আপনারা দেখতে পাচ্ছেন। সেই জায়গাটি কিন্তু দীর্ঘদিন যাবৎ আমরা দেখে আসছি, জিয়া রহমানের নামেই জিয়া উদ্যান বলা হয়। সেই জায়গায় কিন্তু বেগম খালেদা জিয়াকে তারই বাম পাশে দাফন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কবরস্থানটি, এখনো কিন্তু আহ ওখানে কিন্তু নিরাপত্তা বাহিনীরা আছেন আর জায়গাটি কিন্তু পাই পরিষ্কার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি শ্রদ্ধাশীলভাবে জায়গা পাই পরিষ্কার করছেন ভিতরে বাহিরে। আসলে এটা খুবই সম্মানজনক একটি কাজ। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বেগম জিয়ার কবরস্থান, জিয়া রহমানের কবরস্থানের পাশেই আপনাদেরকে দেখার চেষ্টা করছি। দর্শক, একটু জমা আউট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোনো সাধারণ মানুষ নেই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আস্তে আস্তে জিয়ার কবর থেকে বের হয়ে যাব। আপনাদেরকে বাহিরে যে মানুষগুলোকে বের করে দিয়েছে তারা কিন্তু ভিতরে ঢোকার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই ঢুকতে দেওয়া হচ্ছে না। আর সবাই কিন্তু বাইরে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ভিতর থেকে কিন্তু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। বাহিরে কিন্তু পুলিশ, সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনীরা কিন্তু বাহিরে দাঁড়িয়ে একদম ব্যারিকেড দিয়ে রেখেছেন, সাধারণ মানুষ যেন ভিতরে না ঢুকতে পারেন। কেননা একটি নিয়ম শৃঙ্খলা তৈরি করেছেন এই জায়গাটিতে, কেননা প্রচুর পরিমাণ বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসেন কবরটি দেখার জন্য, ভিড় করার জন্য। তো সেজন্যই এলাকা অনেক ভিড় হয় যে জায়গাটি আসলে কিন্তু নিরাপত্তা দেওয়া দরকার। কেননা রিসেন্টলি গতকাল কিন্তু বেগম জিয়াকে দাফন করা হচ্ছে সেজন্য। পরবর্তী সময়কালীন আমরা দেখতে পারবো যে জিয়াউর রহমানের কবরটি যেমন থাকবে, মানুষ এসে দেখবে, সাধারণ মানুষ যখন তখন তেমনই করা হবে। কিন্তু কিন্তু দাফন করা হয়েছে সেজন্য কিন্তু নিরাপত্তা একটু বেশি দিচ্ছে, যেন মানুষ ভিতরে না আসতে পারে, বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, ময়লা আবর্জনা যেন না করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইট কিন্তু বিকাল থেকেই কিন্তু পরিষ্কার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সময় কিন্তু এই যে উদ্যানে আপনারা যারা আসেন তারা বলতে পারেন যে এই যে অনেক বেশি চা সিগারেট খায়, বিভিন্ন ইয়ে করে। তো এখন বর্তমানে যে একটি প্রায় পরিষ্কার রাখা হচ্ছে, অনেক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। সরাসরি কিন্তু ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রশাসন কিন্তু বাইরে থেকে একদম মেন যে গেট রয়েছে সেই গেটে কিন্তু দাঁড়িয়ে সাধারণ মানুষদেরকে ভিতরে কোনোভাবেই ঢুকতে দিচ্ছে না। সাধারণ মানুষ কিন্তু বাইরে দাঁড়িয়ে হা হা করছে ভিতরে ঢোকার জন্য। বিকালে কিন্তু যারা এসেছেন তারাই কিন্তু ভিতরে ঢুকতে পারছেন, আর এছাড়া কিন্তু সাধারণ মানুষ ঢুকতে পারছেন না। আমি কিন্তু একদম ব্রিজের উপর ভিতর থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ব্রিজের উপর থেকে যদি আমি বেগম জিয়ার কবরটি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন কত সুন্দর একটি জায়গা, এক সম্মানিত জায়গা জিয়াউর রহমানের কবরস্থান। সেখানেই কিন্তু বেগম খালেদা জিয়াকে দাফন করা হয়েছে। আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। আর নিরাপত্তা বাহিনীরা কিন্তু সামনের দিকে আসছেন। প্রিয় দর্শক, আপনারা সরাসরি লাইভে দেখতে থাকুন আর লাইভটি বেশি বেশি শেয়ার করে আহ ঢাকা ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট দেখার জন্য আপনারা সাথবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট লাইভ দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা খবর আপনাদেরকে ডে বাই ডে দেওয়ার চেষ্টা করছি। সেজন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবেন। লাইভ ধরে রাখছি ভাই, লাইভ ধরে রাখছি, কথা বলতে হয়তো। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু আমি রয়েছি বেগম জিয়ার সামনেই। আপনাদের চেষ্টা করছি সরাসরি লাইভে বেগম জিয়ার কবরস্থান, জিয়াউর রহমান বাম পাশেই কিন্তু কবর করা হয়েছে, তাকে দাফন করা হয়েছে গতকালকে, আপনারা সবাই কিন্তু জানেন। এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিন্তু অনেক দেখছেন পাইপ পরিষ্কার, সাধারণ মানুষের কোনো কিন্তু গুঞ্জম নেই, সাধারণ মানুষ ভিতরে কিন্তু টোটালি নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর সরাসরি আপনারা একটু লাইভ দেখতে থাকুন।
এদিকে তুলবেন? দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দু একজন সম্মানিত ব্যক্তি কিন্তু ভিতরে প্রবেশ করছেন বেগম জিয়ার কবরটি জিয়ারত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু কোনোভাবেই ভিতরে ঢুকতে পারছে না বেগম জিয়ার কবরটি এখন দেখার জন্য, কবর জিয়ারত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হয়তো সম্মানিত ব্যক্তি হবেন, তাদেরকে মেইন গেট থেকে ভিতরে ঢুকতে দিয়েছেন। তারা কিন্তু আস্তে আস্তে ভিতরে যাচ্ছেন, বেগম জিয়ার কবরটি দেখবেন, দেখে কিন্তু বেগম জিয়ার কবরটি জিয়ারত করে একটু দোয়া করে আসবেন, সেই জন্য কিন্তু ভিতরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। প্রিয় দর্শক, আপনাদেরকে এইদিকে যদি দেখানোর চেষ্টা করি, এদিকে নিরাপত্তা বাহিনীর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা সাধারণ মানুষদেরকে ভিতরে কিন্তু বাইরে কিন্তু আটকে রেখেছেন, কোনোভাবেই কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছেন না। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষ ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু ভিতরে কোনোভাবেই ঢুকতে দিচ্ছেন না। প্রশাসন, নিরাপত্তা কর্মী ভাইরা কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণ সেফগার্ড দিয়ে সাধারণ মানুষদেরকে বাইরে আটকে রেখেছেন যেন ভিতরে না আসতে পারে। বিকালবেলায় কিন্তু একটু সুযোগ দেওয়া হয়েছে ভিতরে বেগম জিয়ার কবরটি দেখে কবর জিয়ারত করার জন্য, কিন্তু এখন কোনোভাবেই দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। আপনাদেরকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে সাধারণ জনগণকে দিয়ে আটকে রেখেছে। প্রিয় দর্শক, যদি আপনাদেরকে ভিতরে যদি একটু ইয়ে করে দেখানোর চেষ্টা করছি যে বেগম জিয়ার অবস্থানটি, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়ার কবরটি সোজা রয়েছে, সেখানে কিন্তু জিয়া রহমানের কবরের পাশে বেগম জিয়াকে দাফন করা হয়েছে।
ভিতরেই কিন্তু কোরআন তেলাওয়াতের আয়োজন রয়েছে, সেখানে কিন্তু বেগম জিয়ার জন্য নামাজ শেষ করে কোরআন তেলাওয়াতের কিন্তু বেগম জিয়ার জন্য দোয়া করা হবে।
لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما. يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا. إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ কিন্তু ভিতরে ঢোকার জন্য অনেক রিকোয়েস্ট করছেন, কথা বলছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু সাধারণ মানুষদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না। নিরাপত্তা বাহিনীরা অনুমতি ছাড়া কিন্তু ভিতরে কোনোভাবে ঢুকতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে।
يجعل الولدان شيبا السماء منقطع به كان وعده مفعولا. إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه
কঠোরভাবে কিন্তু নিরাপত্তা দেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়ার কবরটি, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
من ثلثي الليل ونصفه وثلثه
প্রিয় দর্শক, এইদিকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাধারণ মানুষ ভিতরে না ঢুকতে পারে, সবাই কিন্তু বাইরে দাঁড়িয়ে আছেন যে কখন একটু সুযোগ দেয় ভিতরে ঢোকার জন্য, সেজন্যই কিন্তু অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে আছেন। এই শীতের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে বসে আছেন এক নজর ভিতরে ঢুকে বেগম খালেদা জিয়ার কবরটি দেখে একটু দোয়া করার জন্য।
سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا
আর দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে একটু বিদায় নিচ্ছি। আপনাদেরকে পরবর্তী লাইভে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, আরো আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রতিনিয়ত আমার লাইভটি দেখার জন্য সরাসরি আমার এই চ্যানেলে যুক্ত থাকা, আবার ঢাকা ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কিছুক্ষণের ভিতরে কিন্তু বিদায় নিয়ে চলে যাব।
بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে কিন্তু কোরআন তেলাওয়াতের আয়োজন হচ্ছে, কোরআন তেলাওয়াত করছেন। তারপরে কিন্তু একটা বড় মোনাজাত ধরা হবে বেগম খালেদা জিয়ার জন্য। আমরা ইতিমধ্যে আরো একটি বিষয় লক্ষ্য করেছি, আর একটি বিষয় জানতে পেরেছি যে এখানে কিছুক্ষণের ভিতরে হয়তো আমাদের তারেক রহমান আসবেন।
বেগম খালেদা জিয়ার কবরটি আজকের মতো আবার দেখে একটু কবর জিয়ারত করে দোয়া করে যাওয়ার জন্য। সেজন্যই আমরা যতটুকু জানতে পারছি একটি দোয়ার আয়োজন রয়েছে, সেখানে কিন্তু কোরআন তেলাওয়াত হচ্ছে। কিছুক্ষণ পরে হয়তো মোনাজাত ধরা হবে, সেটি আপনারা সরাসরি লাইভে থাকলে দেখতে পারবেন। দর্শক, আপনারা বাইরে থেকে কিন্তু অনেক হইচই, অনেক আওয়াজ শুনছেন, সাধারণ মানুষের চিল্লাচিল্লি চিল্লাপাল্লা। ভিতরে ঢোকার জন্য কিন্তু সাধারণ মানুষ অনেক হাউমাউ করছেন, অনেক ভিড় করছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছেন না। আপনাদেরকে প্রত্যেকটা সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। হুম। প্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dhaka vision twenty four subscribe করে সাথে থাকবেন প্রতিনিয়ত আপডেট দেখার জন্য। কিছুক্ষণ পরেই যদি তারেক রহমান এখানে ভিতরে আসেন, আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم.